Bangladesh ইতিহাস ঐতিহ্যর দেশ। এদিক থেকে আমাদের দেশ বেশ সমৃদ্ধশালী। দেশের বিভিন্ন জেলা আমাদের সংস্কৃতিকে করেছে আলোকিত। বাংলাদেশের সকল জেলা খাবার, কৃষ্টি, পোশাক ও স্থানের ইত্যাদির কারণে বিখ্যাত। আমাদের আটটি বিভাগের মধ্যে মোট চৌষট্টিটি জেলা রয়েছে এবং প্রত্যেকটি জেলা কোন না কোন কারণে বিখ্যাত। অথচ আমরা অনেকেই জানি না আমাদের পাশের জেলাটি কী কারণে বিখ্যাত। তাই আমরা আজকে দেখব আমাদের কোন জেলা কোন কারণে বিখ্যাত। বাংলাদেশের এক একটি জেলা বিভিন্ন প্রাকৃতিক ফলফলাদি প্রভৃতি খাদ্য সামগ্রীর জন্য বিখ্যাত রয়েছে। আসুন আমরা জেনে নিই কোন জেলা কোন কারণে বিখ্যাত।
পিরোজপুর জেলার বিখ্যাত জিনিসগুলো কি কি? পিরোজপুরের প্রধান আকর্ষণ হল পেয়ারা, ডাব এবং আমড়া। এখানকার পেয়ারা মিষ্টি এবং রসালো, যা স্থানীয় এবং পর্যটকদের মধ্যে খুবই জনপ্রিয়। ডাবের শীতলতা এবং আমড়ার টক মিষ্টি স্বাদ এখানকার মানুষের প্রিয়। কক্সবাজার জেলার বিখ্যাত জিনিসগুলো কি কি? কক্সবাজার মিষ্টি পান দিয়ে বিখ্যাত। এখানে এসে মিষ্টি পান খাওয়া একটি অসাধারণ অভিজ্ঞতা। সৈকতের ধারে বসে মিষ্টি পান উপভোগ করা সত্যিই এক অনন্য অনুভূতি। কিশোরগঞ্জ জেলার বিখ্যাত জিনিসগুলো কি কি? কিশোরগঞ্জ বিখ্যাত তার বালিশ মিষ্টি, নকশি পিঠা এবং বিভিন্ন ধরনের পিঠার জন্য। বালিশ মিষ্টির নরম ও সুস্বাদু স্বাদ আপনাকে মুগ্ধ করবে। নকশি পিঠার নকশা এবং স্বাদ সত্যিই অনন্য। কুমিল্লা জেলার বিখ্যাত জিনিসগুলো কি কি? কুমিল্লায় রসমালাই এবং খদ্দর খাদি বিশেষভাবে পরিচিত। রসমালাই মিষ্টি প্রেমীদের জন্য একটি বিশেষ উপহার। খদ্দর বা খাদি কাপড় এখানকার একটি ঐতিহ্যবাহী পণ্য যা সারা দেশে বিখ্যাত। কুষ্টিয়া জেলার বিখ্যাত জিনিসগুলো কি কি? কুষ্টিয়া তিলের খাজা, কুলফি এবং আইসক্রিমের জন্য বিখ্যাত। তিলের খাজার খাস্তা স্বাদ এবং কুলফির ঠান্ডা মিষ্টি আপনার মনকে প্রশান্তি দেবে। খাগড়াছড়ি জেলার বিখ্যাত জিনিসগুলো কি কি? খাগড়াছড়ি বিখ্যাত তার উচ্চমানের হলুদের জন্য। এই হলুদ রান্নার স্বাদ এবং রঙকে করে তোলে আরও আকর্ষণীয়। খুলনা জেলার বিখ্যাত জিনিসগুলো কি কি? খুলনা বিখ্যাত তার সুস্বাদু সন্দেশ, নারিকেল এবং গলদা চিংড়ির জন্য। গলদা চিংড়ির রান্না একটি বিশেষ স্বাদের অভিজ্ঞতা দেয়। গাইবান্ধা জেলার বিখ্যাত জিনিসগুলো কি কি? গাইবান্ধার রসমঞ্জরী মিষ্টি খুবই জনপ্রিয়। এর মিষ্টি স্বাদ এবং নরম টেক্সচার আপনাকে মুগ্ধ করবে। গাজীপুর জেলার বিখ্যাত জিনিসগুলো কি কি? গাজীপুর কাঁঠাল এবং পেয়ারার জন্য বিখ্যাত। কাঁঠালের মিষ্টি স্বাদ এবং পেয়ারার তাজা রসালো স্বাদ অতুলনীয়। গোপালগঞ্জ জেলার বিখ্যাত জিনিসগুলো কি কি? গোপালগঞ্জের বাদাম খুবই জনপ্রিয়। এখানকার বাদাম খেতে সুস্বাদু এবং পুষ্টিকর। চট্টগ্রাম জেলার বিখ্যাত জিনিসগুলো কি কি? চট্টগ্রাম বিখ্যাত মেজবান এবং শুটকির জন্য। মেজবান একটি ঐতিহ্যবাহী মাংসের পদ এবং শুটকি বা শুকনো মাছ খুবই সুস্বাদু। চাঁদপুর জেলার বিখ্যাত জিনিসগুলো কি কি?
চাঁদপুর ইলিশ মাছের জন্য বিখ্যাত। এখানকার ইলিশ মাছ সারা দেশে খুবই জনপ্রিয় এবং সুস্বাদু। চাঁপাইনবাবগঞ্জ জেলার বিখ্যাত জিনিসগুলো কি কি? চাঁপাইনবাবগঞ্জের প্রধান আকর্ষণ হল আম এবং শিবগঞ্জের চমচম। আমের মিষ্টি স্বাদ এবং চমচমের নরম টেক্সচার অসাধারণ। চুয়াডাঙ্গা জেলার বিখ্যাত জিনিসগুলো কি কি? চুয়াডাঙ্গা বিখ্যাত তার পান এবং ভুট্টার জন্য। এই জিনিসগুলি স্থানীয় অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ অংশ। জামালপুর জেলার বিখ্যাত জিনিসগুলো কি কি? জামালপুর বিখ্যাত ছানার পোলাও এবং ছানার পায়েসের জন্য। এই মিষ্টি পদগুলি মিষ্টি প্রেমীদের জন্য উপযুক্ত। ঝালকাঠি জেলার বিখ্যাত জিনিসগুলো কি কি? ঝালকাঠির প্রধান আকর্ষণ হল লবণ এবং আটা। এই প্রয়োজনীয় জিনিসগুলি অনেক স্থানীয় খাবারের মূল উপাদান। ঝিনাইদাহ জেলার বিখ্যাত জিনিসগুলো কি কি? ঝিনাইদাহ বিখ্যাত তার হরি এবং ম্যানেজারের ধানের জন্য। এই অনন্য ধানগুলি জেলায় খুবই মূল্যবান। টাঙ্গাইল জেলার বিখ্যাত জিনিসগুলো কি কি? টাঙ্গাইল চমচমের জন্য বিখ্যাত। এর মিষ্টি স্বাদ এবং নরম টেক্সচার আপনাকে মুগ্ধ করবে। ঠাকুরগাঁও জেলার বিখ্যাত জিনিসগুলো কি কি? ঠাকুরগাঁওয়ের সূর্যপুরী আম বিখ্যাত। এর মিষ্টি স্বাদ এবং রসালো টেক্সচার অতুলনীয়। দিনাজপুর জেলার বিখ্যাত জিনিসগুলো কি কি? দিনাজপুর বিখ্যাত তার লিচু, পাঁপড়, চিড়া এবং শীতলের জন্য। লিচুর মিষ্টি স্বাদ এবং পাঁপড় ও চিড়ার মচমচে টেক্সচার এখানকার মানুষের প্রিয়। ঢাকা জেলার বিখ্যাত জিনিসগুলো কি কি? ঢাকা বিখ্যাত বাকরখানি, হাজির নান্নার বিরিয়ানির জন্য। এই খাবারগুলি ঢাকার ঐতিহ্য এবং সারা দেশে জনপ্রিয়। নওগাঁ জেলার বিখ্যাত জিনিসগুলো কি কি? নওগাঁর প্যারা সন্দেশ এবং চাল বিখ্যাত। প্যারা সন্দেশের মিষ্টি স্বাদ এবং চালের মান খুবই উচ্চ। নরসিংদী জেলার বিখ্যাত জিনিসগুলো কি কি? নরসিংদী বিখ্যাত সাগর কলার জন্য। এর মিষ্টি এবং পুষ্টিকর গুণাবলী সবার প্রিয়। নড়াইল জেলার বিখ্যাত জিনিসগুলো কি কি? নড়াইলের পেডো সন্দেশ, খেজুর গুড় এবং খেজুর রস বিখ্যাত। এই খাবারগুলি নড়াইলের মানুষের জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ। নাটোর জেলার বিখ্যাত জিনিসগুলো কি কি? নাটোর বিখ্যাত কাঁচাগোল্লার জন্য। এর মিষ্টি স্বাদ এবং নরম টেক্সচার মিষ্টি প্রেমীদের প্রিয়। নেত্রকোনা জেলার বিখ্যাত জিনিসগুলো কি কি? নেত্রকোনা বিখ্যাত বালিশ মিষ্টির জন্য। এর মিষ্টি স্বাদ এবং নরম টেক্সচার আপনাকে মুগ্ধ করবে। নীলফামারী জেলার বিখ্যাত জিনিসগুলো কি কি? নীলফামারীর ডোমারের সন্দেশ বিখ্যাত। এর মিষ্টি স্বাদ এবং নরম টেক্সচার অত্যন্ত জনপ্রিয়।
নোয়াখালী জেলার বিখ্যাত জিনিসগুলো কি কি? নোয়াখালী বিখ্যাত নারকেল নাড়ু এবং ম্যাড়া পিঠার জন্য। এই মিষ্টি এবং পিঠা নোয়াখালীর ঐতিহ্য। পাবনা জেলার বিখ্যাত জিনিসগুলো কি কি? পাবনার প্যারাডাইসের প্যারা সন্দেশ এবং ঘি বিখ্যাত। এই খাবারগুলি পাবনার বিশেষ আকর্ষণ। ফরিদপুর জেলার বিখ্যাত জিনিসগুলো কি কি? ফরিদপুর বিখ্যাত খেজুরের গুড়ের জন্য। এর মিষ্টি এবং পুষ্টিকর গুণাবলী সবার প্রিয়। ফেনী জেলার বিখ্যাত জিনিসগুলো কি কি? ফেনী বিখ্যাত মহিষের দুধের ঘি এবং খণ্ডলের মিষ্টির জন্য। এই খাবারগুলি ফেনীর মানুষের জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ। বগুড়া জেলার বিখ্যাত জিনিসগুলো কি কি? বগুড়া বিখ্যাত দই এবং কটকটির জন্য। দই এর মিষ্টি স্বাদ এবং কটকটির মচমচে টেক্সচার অত্যন্ত জনপ্রিয়। বরিশাল জেলার বিখ্যাত জিনিসগুলো কি কি? বরিশাল বিখ্যাত আমড়ার জন্য। এর টকমিষ্টি স্বাদ সবার প্রিয়। বাগেরহাট জেলার বিখ্যাত জিনিসগুলো কি কি? বাগেরহাট বিখ্যাত চিংড়ি এবং সুপারির জন্য। এই খাবারগুলি বাগেরহাটের মানুষের জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ। বান্দরবন জেলার বিখ্যাত জিনিসগুলো কি কি? বান্দরবন বিখ্যাত তার হিল জুসের জন্য। এই জুসের স্বাদ অত্যন্ত তাজা এবং সবার প্রিয়। ব্রাহ্মণবাড়িয়া জেলার বিখ্যাত জিনিসগুলো কি কি? ব্রাহ্মণবাড়িয়া বিখ্যাত তালের বড়া, ছানামুখী এবং রসমালাইয়ের জন্য। এই মিষ্টি এবং পিঠাগুলি সবার প্রিয়। ভোলা জেলার বিখ্যাত জিনিসগুলো কি কি? ভোলা বিখ্যাত মহিষের দুধের দই এবং নারিকেলের জন্য। এই খাবারগুলি ভোলার মানুষের জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ। ময়মনসিংহ জেলার বিখ্যাত জিনিসগুলো কি কি? ময়মনসিংহ বিখ্যাত মুক্তাগাছার মন্ডার জন্য। এর মিষ্টি স্বাদ এবং নরম টেক্সচার অত্যন্ত জনপ্রিয়। মাগুরা জেলার বিখ্যাত জিনিসগুলো কি কি? মাগুরা বিখ্যাত রসমালাইয়ের জন্য। এর মিষ্টি স্বাদ এবং নরম টেক্সচার অত্যন্ত জনপ্রিয়। মাদারীপুর জেলার বিখ্যাত জিনিসগুলো কি কি? মাদারীপুর বিখ্যাত খেজুর গুড় এবং রসগোল্লার জন্য। এর মিষ্টি স্বাদ এবং নরম টেক্সচার অত্যন্ত জনপ্রিয়। মানিকগঞ্জ জেলার বিখ্যাত জিনিসগুলো কি কি? মানিকগঞ্জ বিখ্যাত খেজুর গুড়ের জন্য। এর মিষ্টি এবং পুষ্টিকর গুণাবলী সবার প্রিয়। মুন্সিগঞ্জ জেলার বিখ্যাত জিনিসগুলো কি কি? মুন্সিগঞ্জ বিখ্যাত ভাগ্যকুলের মিষ্টির জন্য। এর মিষ্টি স্বাদ এবং নরম টেক্সচার অত্যন্ত জনপ্রিয়। মেহেরপুর জেলার বিখ্যাত জিনিসগুলো কি কি? মেহেরপুর বিখ্যাত মিষ্টি সাবিত্রী এবং রসকদম্বের জন্য। এর মিষ্টি স্বাদ এবং নরম টেক্সচার অত্যন্ত জনপ্রিয়। মৌলভীবাজার জেলার বিখ্যাত জিনিসগুলো কি কি? মৌলভীবাজার বিখ্যাত ম্যানেজার স্টোরের চ্যাপ্টার রসগোল্লার জন্য। এর মিষ্টি স্বাদ এবং নরম টেক্সচার অত্যন্ত জনপ্রিয়। যশোর জেলার বিখ্যাত জিনিসগুলো কি কি? যশোর বিখ্যাত খই, খেজুর গুড় এবং জামতলার মিষ্টির জন্য। এর মিষ্টি স্বাদ এবং নরম টেক্সচার অত্যন্ত জনপ্রিয়।
রংপুর জেলার বিখ্যাত জিনিসগুলো কি কি? রংপুর বিখ্যাত আখ ইক্ষু জন্য। এর মিষ্টি স্বাদ এবং পুষ্টিকর গুণাবলী সবার প্রিয়। রাঙ্গামাটি জেলার বিখ্যাত জিনিসগুলো কি কি? রাঙ্গামাটি বিখ্যাত তার আনারস, কাঁঠাল, কলা এবং জুমের জন্য। এখানকার খাবারের বৈচিত্র্য এবং স্বাদ অত্যন্ত জনপ্রিয়। রাজবাড়ী জেলার বিখ্যাত জিনিসগুলো কি কি? রাজবাড়ী বিখ্যাত চমচম এবং খেজুরের গুড়ের জন্য। এর মিষ্টি স্বাদ এবং নরম টেক্সচার অত্যন্ত জনপ্রিয়। রাজশাহী জেলার বিখ্যাত জিনিসগুলো কি কি? রাজশাহী বিখ্যাত তার আম, তিলের খাজা, বীরেন্দার সিঙ্গারা এবং সিল্কের জন্য। এই খাবার এবং পণ্যগুলি রাজশাহীর গর্ব। লক্ষ্মীপুর জেলার বিখ্যাত জিনিসগুলো কি কি? লক্ষ্মীপুর বিখ্যাত তার সুপারির জন্য। এর পুষ্টিকর গুণাবলী এবং স্বাদ অত্যন্ত জনপ্রিয়। শেরপুর জেলার বিখ্যাত জিনিসগুলো কি কি? শেরপুর বিখ্যাত ছানার পায়েস এবং ছানার চপের জন্য। এর মিষ্টি স্বাদ এবং নরম টেক্সচার অত্যন্ত জনপ্রিয়। সাতক্ষীরা জেলার বিখ্যাত জিনিসগুলো কি কি? সাতক্ষীরা বিখ্যাত তার সন্দেশের জন্য। এর মিষ্টি স্বাদ এবং নরম টেক্সচার অত্যন্ত জনপ্রিয়। সিরাজগঞ্জ জেলার বিখ্যাত জিনিসগুলো কি কি? সিরাজগঞ্জ বিখ্যাত তার পানিতোয়া এবং ধানসিডির দইয়ের জন্য। এর মিষ্টি স্বাদ এবং নরম টেক্সচার অত্যন্ত জনপ্রিয়। নারায়ণগঞ্জ জেলার বিখ্যাত জিনিসগুলো কি কি? নারায়ণগঞ্জ বিখ্যাত তার আমের আচারের জন্য। এর টকমিষ্টি স্বাদ সবার প্রিয়। সিলেট জেলার বিখ্যাত জিনিসগুলো কি কি? সিলেট বিখ্যাত তার সাতকরার আচার, কমলালেবু এবং পালেয়ার চায়ের জন্য। এর টকমিষ্টি স্বাদ এবং পুষ্টিকর গুণাবলী সবার প্রিয়। এতক্ষণ আমরা বাংলাদেশের বিভিন্ন জেলার বিখ্যাত খাবার এবং পণ্যের সঙ্গে পরিচিত হয়েছি। হয়তো আপনার জেলা সম্পর্কে পরিপূর্ণ তথ্য দিতে আমরা ব্যর্থ হয়েছি। আমরা যদি কোনো কিছু মিস করে থাকি দয়া করে কমেন্টে জানাবেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো বিশেষ জায়গা সম্পর্কে জানতে চান তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ এবং দেখা হবে পরবর্তী ভিডিওতে।